হাইট হবে এটা তো কিন্তু আপনার ডিএসএলআর মোবাইল দুইটাই চালিয়ে ইউজ করতে হবে যারা কুকিং ভিডিও করতে চান যেমন যে এটা একটা মডেল আছে এটা কিন্তু আপনি খুব সুন্দর ভাবে ড্রয়িং ভিডিও কুকিং ভিডিও খুব সুন্দরভাবে করতে পারবেন আর এটা কিন্তু আপনার বডিটা হচ্ছে আপনার মেটাল নিচেটা হচ্ছে প্লাস্টিক আর এটা দিয়ে তো আপনি ক্যামেরা মোবাইল দুটো ইউজ করতে পারবেন এটা ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন ওভারহেড হিসেবে ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন ফোন ক্যামেরা দুটোই আপনি চালিয়ে বসাতে পারবেন ওভারহেড হিসেবে যখন ইউজ করবেন তখন শুধু ফোনটা ইউজ করতে পারবেন এটা কিন্তু আপনার আলাদাভাবে গ্রিপ দেওয়া যাদের হাত ঘামায় বা যারা স্মুথলি কাজ করতে চান তাহলে আমি বলবো এটা নিতে পারেন এটা কিন্তু খুবই হেভি প্রোডাক্ট প্লাস হইছে আপনি স্মুথলি কাজ করতে পারবেন এটা হাইট হবে 6 ফিট আয়াকাম দিও সবাই কেবল আছেন আশা করি সবাই ভালো আছেন আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল যারা নাকি রয়েছেন যাদের ট্রাইপোডে যারা ব্লক করেন তাদেরও কিন্তু ট্রাইপোড দরকার পড়ে আজকে কিন্তু অনেকগুলা ট্রাইপোড নিয়ে আসছি শহরের গাজর থেকে আর শহরের গাজর থেকে বড় বড় মতো কিন্তু আমাদের সাথে রয়েছে রাসেল ভাই রাসেলসালাইকুম কেমন আছেন আপনি জিভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন আচ্ছা আলহামদুলিল্লাহ

সর্ব সর্বনিম্ন ধামাকা প্রাইজে থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা মানে একশো টাকা পাওয়া যাচ্ছে হ্যাঁ একশো পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে যেটা হচ্ছে আপনি টেবিলে রেখে খুব সুন্দর ভাবে ইউজ করতে পারবেন এটা আপনার টেবিল মাউন্ট এটা আপনার ইয়াংটিং ব্র্যান্ডের এটা টেবিলে রেখে খুব সুন্দর ভাবে ইউজ করতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা তারপরে নেক্সট আর একটা আছে যেমন এটা একটা আছে মেটাল বডি যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তারা যেমন অনেক সময় হাতে পড়ে গেলে ভেঙে যেতে পারে কিন্তু এটা কিন্তু ভাঙবে না এটা ফুললি মেটাল সব অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন যে সাইজের সাইজে মোবাইলে ওয়েটটা রাখতে পারবে এটার প্রাইসটা দিচ্ছি মাত্র সাড়ে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা জি মেটাল বডি তারপরে যে এটা একটা আছে এটা হচ্ছে আপনার মেটাল বডি পুরোটা রেড কালার অনেকটা ব্ল্যাক কালারও হয় আমাদের কাছে আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র চারশো টাকা জি তারপরে এটা একটা আছে এগুলো কিন্তু আপনার অফিসে বাসাবাড়িতে বাড়িতে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন খুবই সুন্দরভাবে এটাও মুভ করা যায় দেখেন আর নিচেটা কিন্তু আপনার মেটাল বডি হচ্ছে টাকা তারপরে আসেন যেমন এই যে এটা একটা যারা কুকিং ভিডিও করতে চান বা ড্রয়িং ভিডিও করতে চান খুবই সুন্দর ভাবে স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন এবং এটা হাইটটাও কিন্তু একটু বড় হবে এটা ছোট বড় ভাবে ইউজ করতে পারবেন আর নিচের এটা হচ্ছে আপনার একটু ওয়েটফুল যেটা আপনার যে কোনো মোবাইলে ওয়েটটা ধরে রাখতে পারবে কারণ একদম যদি হালকা হয় তাহলে কিন্তু ধরে রাখতে পারবে না তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 350 টাকা এটা প্রাইস করতেছে মাত্র 350 জি এগুলো কিন্তু সবগুলাই আপনি হোম ডেলিভারি নিতে পারবেন সে ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে তারপরে নিতে চান যারা সেলফি স্টিক টাইপের যেটা আপনি ফ্লোরে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন এবং এটা আপনি চাইলে লম্বা করে সেলফি স্টিক হিসেবে ইউজ করতে পারবেন এই যে এরকম ভাবে দেখেন এটা মোটামুটি বেশ বড় সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে রিমোটও দেওয়া হ্যাঁ রিমোট দিয়ে আপনি দূর থেকে ভিডিওটা অন অফ করতে পারবেন কন্ট্রোল করতে পারবেন এবং মোবাইলটা চাইলে আপনার বসায় এবং দাঁড় করা রেখে সব ভাবে ভিডিও করতে পারবেন তো এটার প্রাইস টা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা জি তারপরে আমাদের কাছে নেক্সট আর আছে যারা কিনা ব্লক করেন তারপরে এই যে এটা একটা আছে এটা কিন্তু আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট যে আমার এই ব্র্যান্ডের এটা হাইটটা ঠিক এতটুকুই হবে এটাতে কিন্তু অ্যাকশন ক্যামেরা অথবা ডিজিটাল ক্যামেরা অথবা ফোন চালে ইউজ করতে পারবেন এবং এটার উপরে চালে মাইক্রোফোন অথবা এলইডি লাইটও চালে ইউজ করতে পারবেন মোবাইলটা চালে এভাবে শোয়া অথবা এভাবে চালে দাঁড় করাও রেখে ইউজ করতে পারবেন আর এটা নিচের স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন

অফ হয়ে যাবে কালার কিন্তু চেঞ্জ হয় ওরা হোয়াইট মিক্স কালার হয় এবং এটা হাইটটা যদি দেখাই 4.5 ফিটের মত হবে লম্বা 4.5 ফিটের মত লম্বা জি আর এটা আপনি চাইলে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন ফ্লোর রেক ইউজ করতে পারবেন প্লাস রিমোট আছে এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা প্রাইস হবে 1300 টাকা জি তারপরে এটা একটা আছে খুবই পপুলার একটা মডেল খুবই পপুলার এটা হচ্ছে MT44 ওকে এটা হচ্ছে আপনার হাইট আরেকটা হয় ছোট এটা হচ্ছে আপনার হাইট বড়টা যেটা 5 ফিট হাইট হবে এই যে দেখেন আচ্ছা 5 ফিট হাইট হবে এটা তো কিন্তু আপনার ডিএসএলআর মোবাইল দুইটা চালিয়ে ইউজ করতে পারবেন এবং এটা কিন্তু উলানজি ব্র্যান্ডের এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা ষোলোশো টাকা জি তারপর আমাদের কাছে এটা একটা আছে এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের এটাও কিন্তু খুবই স্মুথলি ভাবে ভিডিও করতে পারবেন খুবই স্মুথলি ভাবে এবং এটার সাথে রিমোট দেওয়া আছে হ্যাঁ রিমোট যেটা দেওয়া আছে এটা রিচার্জেবল রিচার্জেবল আর এটা হাইট হবে আপনার ফ্লোর থেকে 5 ফিট লম্বা হবে ফ্লোর থেকে 5 ফিট লম্বা 5 ফিট লম্বা হবে যেটা স্ট্যান্ড এটা আপনি ফ্লোরে রেখে খুব সুন্দরভাবে চালিয়ে ইউজ করতে পারবেন এবং মুভ করতে পারবেন যারা কিনা মাহফিলের জন্য অথবা ট্যুরিস্ট যারা আছেন যারা ভিডিও করতে চান 360 ভাবে স্ট্যান্ড ঘোরাবেন না জাস্ট এখানে হ্যান্ডেলটা ধরবেন আর মোবাইলটা ঘোরাবেন এটা কিন্তু ক্যারি করা ইজি তো এটা আমরা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2200 টাকায় 2200 টাকা জি

জি তারপরে আসেন যারা কুকিং ভিডিও করতে চান যেমন এই যে এটা একটা মডেল আছে এটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে ড্রয়িং ভিডিও কুকিং ভিডিও খুব সুন্দরভাবে করতে পারবেন আর এটা কিন্তু আপনার বডিটা হচ্ছে আপনার মেটাল নিচে টাইপসে প্লাস্টিক যেটা একটু ওয়েটফুল যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে দিতে পারেন অথবা আপনার শোরুমে চলে আসতে পারেন ঢাকা এলিফেন্ট রোড আলকনা প্লাজা লেভেল 2 শপ নাম্বার 205 এর বি আমাদের শপ নাম্বার শকের গ্যাজেট তো এটা আপনার ক্যারি করতে পারবেন খুলে ফেলে যেকোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র

তারপরে এটা একটা আছে একটা মডেল আছে এটাও কিন্তু আপনার ব্ল্যাক কালার মধ্যে কোয়ালিটি ভালো হবে এটা তো কিন্তু আপনার অ্যাকশন ক্যামেরা মোবাইল ডিজিটাল ক্যামেরা সব কিছু বসাতে পারবেন এটার হাইট হবে 4.5 ফিট হাইট হবে 4.5 ফিট জি এটা ছোট বড় করতে পারবেন এটা হাইটটা কিন্তু এখান থেকে আরেকটু বাড়বে তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা 850 টাকা মাত্র 850 টাকা জি তারপরে আরেকটা আছে যারা কিনা সিঙ্গেল স্ট্যান্ডের মধ্যে সিঙ্গেল স্ট্যান্ড মধ্যে যারা হাইট বড় নিতে চান যেমন এই যে এটা একটা 5 ফিট হাইট হবে 5 ফিট হাইট হবে বা জি আর এটাতে কিন্তু আপনি চাইলে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন এবং সেলফ স্টিক হিসেবে ইউজ করতে পারবেন চাইলে স্ট্যান্ডটা খুলে ফেলা যায় তো এটা কিন্তু আপনার বডি টা অনেক স্ট্রং লক গুলো কিন্তু অনেক স্ট্রং আর এটা কিন্তু আপনার মেটাল বডি তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 1300 টাকা প্রাইস 1300 টাকা জি তারপরে এটা একটা আছে এটা হইছে আপনার গোল্ডেন কালার শেড দেওয়া আছে এটা কিন্তু হাইট হবে আপনার অনেক বড় এটাও হবে হাইট হবে সাত ফিট এর মতন লম্বা হবে সাত ফিট এটা আমি একটু খুলে দেখাচ্ছি আর এটা গোল্ডেন কালার একটা শেড দেওয়া আছে লকগুলো কিন্তু ভালো এই যে দেখেন কত বড় হয়েছে এই যে দেখেন কত বড় প্রাইসও কিন্তু কম যে প্রাইসটা এটা প্রাইস অনুযায়ী কিন্তু মানে দামটা অনেক কম তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা প্রাইস কত আছে 1300 টাকা জি তারপরে এটার মধ্যে আরেকটা আছে যারা কিনা প্রফেশনাল ভাবে যারা ডিএসএলআর ইউজ করেন আপনারা ট্রাইপড ইউজ করবেন দামও কমের মধ্যে কোয়ালিটি ভালো যেমন এটা একটা আছে এটা হাইট হবে আপনার সাড়ে চার ফিটের মতন সাড়ে চার ফিটের মতন এটা সাথে মোবাইল মাউন্ট দেওয়া আছে যেটা মোবাইলে খুব সুন্দর ভাবে ইউজ করতে পারবেন আলাদা মোবাইল মাউন্ট কিনতে হবে না ডিএসএল আর মোবাইল অ্যাকশন ক্যামেরা সবকিছু চালিয়ে বসাতে পারবেন তো এটা প্রাইসটা দিচ্ছে আমরা মাত্র তেরোশো টাকা জি তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে যারা কুকিং ভিডিও করতে চান যেমন এই একটা মডেল আছে এটা কিন্তু খুব সুন্দর ভাবে ড্রয়িং ভিডিও কুকিং ভিডিও সবকিছু করতে পারবেন এবং এটাতে আপনি অ্যাকশন ক্যামেরা মোবাইল দুইটাই চালিয়ে বসাতে পারবেন খুব সুন্দর ভাবে আলাদা ভাবে চাইলে লাইটও বসাতে পারবেন আলাদা লাইটও বসাতে পারবেন এবং এটা ব্র্যান্ডের প্রোডাক্ট তো এটা প্রাইসটা দিচ্ছি 1400 টাকা প্রাইসটা হচ্ছে 1400 1400 টাকা এটার মধ্যে আরেকটা আছে যেমন যে এটা একটা আছে এটাতে কিন্তু আপনি খুব সুন্দর ভাবে ওই একই জিনিস এটা কিন্তু গোল্ডেন কালার শেড দাও সবদিকে মুভ করতে পারবেন যেমন এটা আগে হ্যান্ডেল ছিল না এটাতে খুব সুন্দরভাবে মুভ করতে পারবেন এটা হাইট হবে 7 ফিট তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা 1500 টাকা জি তারপরে যে এটা একটা আছে জামারি ব্র্যান্ডের এটাতে আপনি মোবাইল ডিএসএলআর দুটোই চালু ইউজ করতে পারবেন এটা হাইট হবে আপনার ছয় ফিট প্লাস আই টু হাইট হবে আর এটাতে কিন্তু আপনার সাথে মোবাইল মাউন্ট দেওয়া আছে যেটা মোবাইলের জন্য আলাদা কোনো মাউন্ট কিনতে হবে না আর এটা বডিটাও কিন্তু স্ট্রং অনেক লক গুলো অনেক ভালো এটা কিন্তু আপনি যত প্রেশার দেন না কিন্তু এটা ডাউন হবে না মিনিমাম আপনার দেড় থেকে দুই কেজির মতো ওয়েট নিতে পারবে তো দিচ্ছি আমরা খুবই মধ্যে পঞ্চাশ টাকা জি একটা মডেল আছে এটা কিন্তু আপনার কুকিং ভিডিওর জন্য কুকিং ভিডিওর জন্য এটা হাইট হবে ছয় ফিট লম্বা ছয় ফিট লম্বা আবার এখানে কিন্তু কোন রকম কোনো ঝামেলা নাই কারণ এখানে আপনার এই মাথাটা কোনো রকম কোন লক আর লক যেগুলো দেওয়া সেগুলো স্ট্রং লক আর এটা তো চাইলে আপনি ক্যামেরা মোবাইল দুটো ইউজ করতে পারবেন এটা ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন ওভারহেড হিসেবে ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন ফোন ক্যামেরা দুটো আপনি চালিয়ে বসাতে পারবেন ওভারহেড হিসেবে যখন ইউজ করবেন তখন শুধু ফোনটা ইউজ করতে পারবেন আচ্ছা ঠিক আপনি যে এভাবে চালিয়ে ইউজ করতে পারবেন এভাবে চালিয়ে ইউজ করতে পারবেন এটা আপ ডাউন করে মুভ করতে পারবেন উপরে নিচে যেটা আপনার ভিডিওটা একদম পারফেক্ট ভাবে নিতে পারবেন তো এটা আপনার প্রাইস দিচ্ছি এটা কিন্তু হাইটটা 6 ফিট হবে এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 1650 টাকা মাত্র 1650 টাকা জি আচ্ছা তারপরে যারা প্রফেশনাল ভাবে একদম প্রফেশনাল ভাবে যারা ক্যামেরা স্ট্যান্ড নিতে চান তো তাদের জন্য কিন্তু এটা একটা আছে এটা হচ্ছে ডিজি বোর্ড ব্র্যান্ডের এটা হাইট হবে আপনার 5 ফিট প্লাস 4.5 ফিটের মত হবে জি তো আর এটা কিন্তু আপনি পায় হবে তিনটা এটা মোবাইল মানে মোটামুটি 3 থেকে 3.5 কেজির মত ওয়েট নিতে পারবে সবদিকে মুভ করতে পারবেন ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন খুব ইজিলি ভাবে মুভ করতে পারবেন এটা লক দেওয়া আছে যেটা ডানে বামে মুভ করতে পারবেন তবে এটা সাথে আপনি মোবাইল ইউজ করতে পারবেন মোবাইল মাউন্ট আলাদা কিনতে হবে 200 টাকা পড়বে মোবাইল মাউন্ট 200 টাকা পড়বে জি আর এটার প্রাইস পড়বে আপনার 1750 টাকা 1750 টাকা জি তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেমন এই যে এ একটা মডেল আছে এটা একটা আছে এটা কিন্তু হাইট হবে 6 ফিট লম্বা এটা হাইট হবে 6 ফিট লম্বা যেটা আপনি ফ্লোর থেকে বসালে আপনার মাথার উপরে চলে যাবে এবং এটা হাইটটাও বড় প্লাস এটা কোয়ালিটিটাও কিন্তু ভালো এগুলো ম্যাক্সিমাম আপনার ইভেন্টের জন্য অথবা মাহফিলের জন্য যারা বাজেট কম কোয়ালিটি ভালো নিতে চান তো তাদের জন্য কিন্তু এই স্ট্যান্ডটা বেস্ট হতে পারে তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2050 টাকা 2050 টাকা জি তারপরে আরেকটা আছে যারা হাইড্রোলিক নিতে চান যেমন এই যে এটা একটা আছে এটা কিন্তু হাইড্রোলিক সহ ইয়াং ট্যাং ব্র্যান্ডের 691 মডেল 691 মডেল জি খুবই ইজিলি ভাবে মুভ করতে পারবেন আর এটা কিন্তু হাইট হবে 5.5 ফিটের মতন এটা ওয়েটটা নিতে পারবে 3 থেকে 3.5 কেজির মতন তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা আহ উনত্রিশশো পঞ্চাশ টাকা জি তারপরে আরেকটা আছে যেমন আছে এটা হচ্ছে ক্যামেরা মোবাইল দুটাই ইউজ করতে পারবেন যেমন ওভারহেড টা আমি একটু যদি দেখাই ওভারহেডটা কিভাবে ইউজ করবেন যেমন এই যে এখানে একটা লক আছে এই লকটা খুলে টান দিলে কিন্তু এটা বড় হয়ে যাবে শুধু এটা এইভাবে না আপনি চাইলে মনোপট হিসেবে ইউজ করতে পারবেন যেটা আপনার এই যে দেখেন কত বড় স্টিক

তারপরে আছে যেমন যে এটা কিন্তু আপনার আলাদাভাবে গ্রিপ দেওয়া যে যাদের হাত ঘামায় বা যারা স্মুথলি কাজ করতে চান তাহলে আমি বলবো এটা নিতে পারেন এটা কিন্তু খুবই হেভি প্রোডাক্ট প্লাস আপনি স্মুথলি কাজ করতে পারবেন এটা হাইট হবে ছয় ফিট হাইট হবে ছয় ফিট লম্বা হবে হ্যাঁ এটা অনেক বড় হবে খুব স্মুথলি ভাবে ভিডিও করতে পারবেন তবে এগুলো মোবাইল যদি বসাতে চান মোবাইলের জন্য আলাদা মাউন্ট কিনতে হবে দুইশো টাকা বা একটু দাম বেশিও আছে তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই কম দামের মধ্যে এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চৌত্রিশশো টাকায় চৌত্রিশশো টাকা জি অনেক আছে এটা একটা মডেল আছে যেমন এই যে একটা আছে এটা হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের অনেক সময় কিন্তু আপনার ক্যামেরার উপরে যদি মোবাইল বসাতে চান ক্যামেরা প্লাস হয়েছে মোবাইল দুইটা একসাথে যদি বসাতে চান তাহলে আমি বলবো চিকে যেভাবে বসাতে পারবেন এটা কিন্তু আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট এটা হচ্ছে জ্যামরি ব্র্যান্ডের এটা প্রাইসটা দিচ্ছি 550 টাকায় এর প্রাইস হচ্ছে 550 টাকা জি তারপর আমাদের কাছে এই যে এটা একটা আছে এই একটা মডেল আছে এটা হচ্ছে ফ্লোরে রেখে সেলাই মেশিনে কাজ কুকিং ভিডিও অথবা ড্রয়িং ভিডিও কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন এখন অনেক সময় কিন্তু অনেক জনা কিন্তু রান্নাঘর কিন্তু পরিষ্কার থাকে না আশেপাশে কিন্তু একটু ময়লা টলা থাকে বা দেখতে একটু খারাপ লাগে তো সেই ক্ষেত্রে কিন্তু তাতেও ভিডিও করতে পারবেন এই স্ট্যান্ডটা দিয়ে যেমন এই স্ট্যান্ডে শুধু খাবারের দিকে ফোকাসটা করতে পারবেন আপনি যতটুকু খাবার ঠিক ততরিকর উপরে ফোকাস করতে পারবেন যেটা প্রফেশনাল ভাবে ভিডিও করতে পারবেন তো এই স্ট্যান্ডটা আপনি ডানে ভাবে সবদিকে মুভ করতে পারবেন একদম ফ্লোরে যদি ড্রয়িং করেন বা ভিডিও করেন সেটা আপনি খুব ইজিলি ভাবে করতে পারবেন আর এটা আপ ডাউন করতে পারবেন তো এটা লম্বা যদি করি তাহলে 6 ফিট হবে আর এমনিতে হবে আপনার 4.5 ফিটের মত আর এটা বডিটা কিন্তু মেটাল বডি শুধু লক গুলো প্লাস্টিক হয় সব টাইপডই তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 2100 টাকা এই প্রাইস করতেছে 2100 জি সো বিয়স আপনারা তো দেখবেন আজকে অনেকগুলো টাইপটা দেখিয়ে দিنا হচ্ছে সকাল 10:00 থেকে আপনার কোনটা দরকার সেটাই কিন্তু আপনি সরকারি পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যদি শুনুন যদি আপনি বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে কিন্তু পসিবল আর হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করতে চাইলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কমিউনিকেশন করতে পারেন আর চলে আসলে পারেন সরকারি গেজেটে ঢাকা এনি ফেলার ফালকোনা প্লাজা দুইশো পাঁচের দুই সব নাম্বার সরকারি গেজেট আজকের ভিডিওটা আমরা সরকারি গেজেট শেষ করছি যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ